বাংলার রাজনীতিতে আবারও বিতর্ক। এই মুহূর্তে আরো এক খবর যে বাংলা থেকে মমতাকে সরাতে চায় না bjp কেন্দ্রীয় নেতৃত্ব। bjp সাংসদদের দাবিকে ঘুরিয়ে সমর্থন তৃণমূল বিধায়কের। তৃণমূল বিধায়কের বক্তব্যকে ঘিরে বাংলার রাজনীতিতে কিন্তু নতুন ঝড়। কি বললেন বিধায়ক হুমায়ুন কবির খান, শুনুন।
আমার মনে হয় উনি জাস্টিস মানুষ, উনি যে কোনো কারণে হোক পলিটিক্সে চলে এসেছেন এবং তিনি সাংসদও আছেন। মধ্যে উনি মারাত্মকভাবে অসুস্থ ছিলেন, বেশ কিছুদিন দিল্লির এইমসে গিয়ে এখন সুস্থ আছেন। উনি যে কথাটা বলেছেন সেই কথা ফেলে দেওয়ার না, এই কথার মধ্যে অনেক কিছু রহস্য আছে। সেটা উনি অত অবুঝ লোক না, অনেক শিক্ষিত লোক এবং জাস্টিস ছিলেন হাইকোর্টে। তিনার অনেক রায় এখনো চলছে গোটা কলকাতার হাইকোর্টে মামলা চালু আছে। তো সেই ব্যক্তি যখন এই ধরনের কথা বলছে, আমি এইটাকে কি করে অস্বীকার করি? নিশ্চয়ই ওনার।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য এবং তৃণমূল বিধায়কের এই বক্তব্যের পর ইতিমধ্যে বঙ্গ রাজনীতিতে কিন্তু তুমুল জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।